মর্নিং, আমি Susmita. আজ একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ছেলের স্কুলের কিছু কাজ হচ্ছে নাচের জন্য। তো এই দিদিভাই দেখুন হাতের কাজ করছে, এই কাকিমাও বসে আছে।
হাই,
তো সবাই একসাথে বসে এখানে আমরা কাজটা করছি। তো কেমনভাবে কাজটা করছে একটু দেখুন বন্ধুরা, কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
এইভাবে বানাবো পুরোটা।
এরকমই ভাবে পুরোটা বালার সাথে বানাবে দুটো হাতের জন্য। তো কমপ্লিট হোক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা দিদিভাই কেমন বানিয়েছে।
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু হাতের কাজ। অ্যাকচুয়ালি এরকমই বালা ছিল। আমি এই যে পেপারগুলো নিয়ে ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, এটা গিফট পেপার। তো সেই পেপারটা নিয়ে এইভাবে সরু সরু করে কেটে নিয়ে এই বালাটা আপনারা দেখা পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, কিন্তু এই বালা যে এই যে ঝুড়ি ঝুড়ি হচ্ছে না, বাচ্চারা হাতটা এইভাবে দেবে, দেওয়ার পর এইভাবে এইভাবে নাচবে।
এদিকে আমাদের হয়েও গিয়েছে কাজটা কমপ্লিট। তো এই বালায় দিদিভাই দুটো করেছে, আর ওই কাকিমার নাতনির জন্য দু পিস করেছে, তো আমার ছেলের জন্য করতে হবে। এগুলো পুরো কমপ্লিট হয়েছে। তো তোমরা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। বন্ধুরা আজকে ক্রিসমাসের জন্য ছেলেদেরকে বাচ্চাদেরকে গিফট দেওয়া হচ্ছে। তো দেখুন বন্ধুরা বাচ্চাদেরকে গিফট দেওয়া।
সামনে আসবে না, তুলবে, ফটো তুলবে, মিস ফটো তুলবে, দাঁড়াও ওখানে।
বন্ধুরা আজকে আমাদের নিয়ম আছে এই ঘরটাকে পুজো করা। তো আমার তো একদম ছোট্ট ঠাকুর ঘর, ঘরের মধ্যেই ঠাকুর রাখা হয়। তো বন্ধুরা কেমন হয়েছে, তোমাদের কার কার ঘট পুজো আছে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্য ভিডিওটা একটু করে দেখালাম। এই নিয়মটা কাদের আছে বন্ধুরা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবে।